আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন মেয়েদের যৌনশক্তি বৃদ্ধির উপায় কী। চলুন চলে যাই মূল আলোচনায়। বর্তমান সময়ে আমাদের দেশের পুরুষের পাশাপাশি মেয়েদেরও বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা বা যৌন সমস্যা দেখা দিচ্ছে। আর কেন এই সমস্যা দেখা দিচ্ছে কারণগুলো আলোচনা করবো এবং ভিডিও শেষ দিকে একটি ঘরোয়া রেমেডি বলে দেবো। এই রেমেডি আপনি যদি একটানা দু থেকে তিন মাস সেবন করতে পারেন তাহলে আপনাদের যে সমস্যাগুলো হয় এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে চলুন চলে যাই যে কেন সমস্যাগুলো হয়। মেয়েদের যৌন সমস্যা হওয়ার প্রথম নম্বর যে কারণ সেটা হচ্ছে অতিরিক্ত ওজন। অর্থাৎ আমাদের দেশে বর্তমান সময় মেয়েরা দেখা যায় বিয়ের আগে বেশ স্লিম ফিগারে থাকে, কিন্তু বিয়ের পরে তারা প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করে এবং এই অতিরিক্ত খাদ্য খাওয়ার ফলে দেখা যায় তাদের ওজন বেড়ে যায়। আবার কিছু কিছু মেয়ে আছেন বিয়ের আগে থেকে তাদের ওজন বাড়ে শুধুমাত্র অতিরিক্ত খাবার খাওয়ার কারণে এবং শুয়ে বসে থাকার কারণে। সবসময় একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আপনার উচ্চতা অনুযায়ী বিজ্ঞানভিত্তিক যে মা ওয়েটটা থাকার কথা সেই ওজনটা আপনার আছে কিনা। আপনার উচ্চতা অনুযায়ী বিজ্ঞানভিত্তিক যে ওজন থাকার কথা যদি এটা না থাকে, অতিরিক্ত বেশি থাকে, তাহলে কী করতে হবে? সর্বপ্রথম ওজনটা কমাতে হবে। কারণ আপনার শরীরে যত বেশি চর্বি হবে তত আপনার রক্তের চর্বি পরিমাণটা বেড়ে যাবে, যার ফলে আপনি যখন উত্তেজিত হবেন তখন আপনার রক্তটা ব্লাড সার্কুলেশন হতে পারবে না বা ফ্লো হতে পারবে না, যার ফলে আপনি খুব দ্রুত উত্তেজিত হলেও খুব দ্রুতই আবার দেখা যাবে আপনার নিস্তেজতা চলে আসবে, সহবাস করতে ইচ্ছা করবে না এবং খুব দ্রুত অর্গাজম ঘটে যাবে এবং আপনার যোনিটা শুকিয়ে যাবে, যেটাকে ভ্যাজাইনাল ড্রাইনেস বলে থাকি। এই সমস্যাগুলো দেখা দেবে। এজন্য কী করতে হবে, অবশ্যই ওজনটাকে সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে। দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার খাদ্য তালিকা পরিবর্তন আনতে হবে। আমাদের মাঝে অনেক মেয়েরা আছে তারা প্রচুর পরিমাণে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা মশলাযুক্ত খাবার এগুলো পছন্দ করি এবং খেয়ে থাকি। যারা এই ধরনের অতিরিক্ত এই ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খান বা পছন্দ করেন তাদেরকে একটা বিষয় বলবো যে আপনার খাদ্য তালিকা থেকে এই খাবারগুলো পরিহার করুন। এর পরিবর্তে আপনি বেশি করে সিজনাল ফলমূল, রঙিন ফলমূল, শাকসবজি এবং বেশি করে পানি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। কারণ আপনি যদি খাদ্য তালিকা পরিবর্তন না আনেন তাহলে কখনোই আপনার ওয়েট কমবে না। ওয়েট না কমলে আপনার যৌন জীবনে কখনো উন্নতি আসবে না। তৃতীয় নম্বর যে কাজটা করতে করতে হবে সেটা হচ্ছে অনেক মেয়েরা আছে তাদের রাত জাগা অভ্যাস আছে। যদি আপনারও সেরকম প্রচুর পরিমাণে রাত জাগা অভ্যাস থাকে তাহলে এটা পরিহার করতে হবে। কারণ আপনি যত বেশি রাত জাগবেন তত আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমতে থাকবে এবং ইস্ট্রোজেন নামক যে হরমোনটা, যেটাকে মেয়েদের যৌবন হরমোন বা যৌন হরমোন বলা হয়, এই হরমোন লেভেলটা কমতে থাকবে, যার ফলে আপনারা কিন্তু সহবাসে নিজেদেরকে সুন্দরভাবে মেলে ধরতে পারবেন না, পারফরমেন্স ভালো করতে পারবেন না। এজন্য রাত জাগা অভ্যাস থাকলে এটা অবশ্যই পরিহার করতে হবে।
চার নম্বর যে কাজটা করতে হবে, যদি আপনার কোনো মেয়েলি রোগ থাকে তার সঠিক এবং সুন্দর চিকিৎসা গ্রহণ করে সুস্থতা অর্জন করতে হবে। মেয়েলি রোগ বলতে আমরা কি বুঝি? ম্যাক্সিমাম মেয়েদের দেখা যায় তাদের প্রচুর পরিমাণে সাদা স্রাব যায় এবং সাদা স্রাব যা বা লিউকোরিয়া বলে থাকি আমরা যেটাকে, এই লিউকোরিয়া বা সাদা স্রাব হওয়ার ফলে দেখা যায় তাদের যৌনাঙ্গ দিয়ে চুলকানি বা ইচিং হয়ে যায়, এখানে তাদের স্রাবের কালারটা ডিসকালার হয়ে যায় এবং তাদের স্রাবে উৎকট দুর্গন্ধ থাকে। কখনো কখনো মাছের আষ্টে পচা আষ্টে দুর্গন্ধ আসে, কখনো কখনো দেখা যায় ডিমের পচা ডিম যে দুর্গন্ধ সেরকম হয়, কখনো কখনো শামুক পচা গেলে যেমন গন্ধ হয় সেরকম দুর্গন্ধ হয়। এরকম অবস্থা যদি থাকে তাহলে অবশ্যই বসে থাকা যাবে না, দ্রুত ভালো গাইনোকোলজিস্টের কাছে যেতে হবে, গাইনি ডাক্তার দেখিয়ে সুস্থতা অর্জন করতে হবে। এর পাশাপাশি যদি আপনার অনিয়মিত পিরিয়ড হয়, নিচ পেটে ব্যথা থাকে, এরকম কোনো সমস্যা থাকলে সেজন্য কিন্তু ডাক্তার শরণাপন্ন হতে হবে। পাঁচ নম্বর যে কাজটা করতে হবে, খাবার পর শুয়ে বসে থাকা যাবে না। আপনি যে খাবারটা খাচ্ছেন, যে এনার্জিটা আপনার শরীরে অ্যাড হচ্ছে, এই এনার্জিটা যাতে আপনি বার্ন করতে পারেন বা আপনি ক্ষয় করতে পারেন সেজন্য নিজের বাসার যে কাজগুলো আছে নিজেই করার অভ্যাস গড়ে তুলতে হবে। অথবা আপনার যদি কাজ করার মতো ইচ্ছাশক্তি না থাকে তাহলে প্রতিদিন ত্রিশ থেকে চল্লিশ মিনিট মিডিয়াম পর্যায়ে হাঁটতে হবে, যাতে আপনার শরীর থেকে ঘাম ঝরে এবং আপনার শরীর থেকে যে দূষিত পদার্থ বা টক্সিক আছে এগুলো বেরিয়ে যায় এবং আপনি যে খাবারটা খেয়েছেন এখানে যে এনার্জিটা যোগ হয়েছে এনার্জিটার জন্য ক্ষয়প্রাপ্ত হয়। এই কাজগুলো করতে হবে। এবার আসুন, এই কাজগুলো করার পাশাপাশি এখন যে রেমেডি বলবো, এই রেমেডি যদি একটানা আপনি দু থেকে তিন মাস খেতে পারেন তাহলে আপনাদের সমস্যা থেকে টোটালি মুক্তি পাওয়া সম্ভব হবে। আর নিয়মিত একটা মাস খাওয়ার পরে যে উন্নতিটা আসবে এটা দেখে বাদ বাকি দুইটি মাস আপনি নিজেই খেতে চাইবেন। রেমেডি তৈরি করার জন্য আমরা কী নেব? তিনটি উপাদান নেব। প্রথম উপাদান নেব আমরা গাজর নেব দুইটি, মিডিয়াম সাইজের দুইটি গাজর নিতে হবে। আর গ্রিন আপেল অথবা আপনার রেড আপেল যে কোনো কোয়ালিটির ভালো মানের একটি আপেল নিতে হবে এবং ভালো মানের চার থেকে পাঁচটি পরিমাণ খেজুর নিতে হবে। এবার আসলে আমরা রেমেডি তৈরি করি। তো প্রথম যে কাজটা করতে হবে, গাজরটাকে ধুয়ে এটাকে ফালি করে বা গোল করে চাকচাক করে কেটে আপনি ব্লেন্ডারে দিয়ে দিন। এবার যে আপেলটা ছিল আপেলটাও ধুয়ে সুন্দর করে ফালি করে কেটে এই আপনি ব্লেন্ডারে দিয়ে দিন। আর তৃতীয় নম্বর যে উপাদানটা ছিল এটা হচ্ছে খেজুর। খেজুরটাকে ধুয়ে এটাকে ফালি করে আগে কাটুন, বিচিটা ফেলে দিন, শুধুমাত্র মাংসল যে অংশ আছে এই মাংসল অংশটুকুন ব্লেন্ডারে দিয়ে দিতে হবে। এবার সর্বশেষ অ্যাড করতে হবে এক গ্লাস ফ্রেশ পানি। এটা দেওয়ার পরে আপনি ব্লেন্ডারে এটা সুন্দর করে ব্লেন্ড করে নিন এবং এই এই যে যে ব্লেন্ড করার পরে যে উপাদানটি পাবেন এটাই কিন্তু আপনার রেমেডি বা মেডিসিন, আপনি যেটাই মনে করেন সেটাই। তো এবার আসুন এটা কি কখন খাবেন? প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা আগে, অর্থাৎ আপনি রাতে যে ভারী খাবারটা খাবেন খাওয়ার এক ঘন্টা পরে এবং ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা আগে এই রেমেডি যদি সেবন করতে পারেন, একটানা ত্রিশ দিন সেবন করার পরে আপনি দেখবেন আপনার ব্যাপক উন্নতি চলে আসছে, আপনার যৌনশক্তি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। অনেক আছে তাদের ভেজাইনা শুকিয়ে যায়, ভেজাইনাল শুষ্কতা দূর হবে এবং আপনার যৌন শক্তিটা পূর্বের তুলনায় ব্যাপক পরিমাণে উন্নত হতে শুরু করবে। এবং আপনি যখন দেখবেন যে আপনার উন্নতি আসতে শুরু করছে, তখন এই রেমেডি আরও দুটি মাস কন্টিনিউ করে যাবেন, তাহলে কি হবে, টোটাল একটা ভালো সলিউশন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।